আবারও স্বাগত একুশে বিজনেসে। দর্শক, এখন রয়েছে দেশের ব্যবসা বাণিজ্য ও অর্থনৈতিক পরিস্থিতি নিয়ে বিশেষ আলোচনা। আর এই আলোচনার জন্য আমাদের স্টুডিওতে রয়েছেন আজওয়া গ্রুপের চেয়ারম্যান ইঞ্জিনিয়ার সৈয়দ আসিফুর রহমান। দর্শক, একুশে বিজনেসের এই অংশটি দেখছেন আলোক হেলথ কেয়ার অ্যান্ড হাসপাতাল এর সৌজন্যে, powered by National Agricare Group. আপনাকে স্বাগত একুশে বিজনেসে।
ধন্যবাদ আপনাকে।
প্রথমে আপনার কাছে জানতে চাচ্ছি আসিফ ভাই, আপনি যেহেতু তৈরি পোশাক শিল্পে জড়িত, গতকাল আপনি জানেন বাংলাদেশ ব্যাংক থেকে একটি সার্কুলার দেওয়া হয়েছে, যারা খেলাপি ঋণ অথবা দুর্দশাগ্রস্ত ব্যবসা বাণিজ্য যেগুলো রয়েছে সেগুলোকে পুনরায় চালু ও চাঙ্গা করার জন্য নতুন একটা সুযোগ দেওয়া হয়েছে, তবে ব্যাংকার ও গ্রাহকের সম্পর্কের ভিত্তিতে।
জি,
আমরা অনেকদিন যাবৎ কথা বলে আসছি বন্ধ কারখানাগুলো চালু করা উচিত, কারণ ট্রাম্পের টেরিফে বাংলাদেশ একটা সুবিধাজনক অবস্থানে থাকার কারণে একটা সুযোগ নেওয়ার জন্য। আপনার মতে গতকালের সার্কুলার নতুন করে সুযোগ তৈরি করবে কিনা বাংলাদেশের অর্থনীতিতে?
ওকে, বিসমিল্লাহির রহমানির রহিম।
জি
আপনি যে বিষয়টা বলেছেন এটাই হচ্ছে বাংলাদেশের কাঙ্ক্ষিত একটা জায়গা, যেখানে বাংলাদেশ ব্যাংক সময় উপযোগী একটি সিদ্ধান্ত নিয়েছে। কারণ আপনি বাংলাদেশের স্বাধীনতার পর থেকে আমাদের এই দীর্ঘ সময় গার্মেন্টস সেক্টরের যে অবদান জিডিপি এবং অন্যান্য প্রবৃদ্ধিতে, সেটা অনস্বীকার্য।
জি
তো বর্তমানে আমরা সবাই জানি যে চারশোর উপরে কারখানা আমাদের বন্ধ হয়ে আছে। এই বন্ধটা শুধু কারখানা বন্ধ বা আমাদের রপ্তানি বন্ধ তা না, এর সাথে জড়িত আছে একটা অধিকাংশ একটা বড় জনগোষ্ঠী, যেটা হচ্ছে তাদের লেবার, এদের সাথে চাকরিতে যারা যুক্ত আছেন এবং এদের সাথে ব্যবসায় যারা যুক্ত আছেন।
জি
আজকে ঋণ খেলাপির এই বিষয়গুলোতে বাংলাদেশ ব্যাংক যেই সুবিধাগুলো দিয়েছে, বিশেষ করে টু পার্সেন্টের ডাউন পেমেন্ট দিয়ে, এটা আমার আমি মনে করি, আমরা ব্যবসায়ী মহল থেকে মনে করি এটা গার্মেন্টসের জন্য একটি যুগান্তকারী পদক্ষেপ এবং এটা অবশ্যই সকল মালিককে একটি সবুজ সংকেত দিবে। এবং একই সাথে আপনি যে ট্রাম্পের কথা বললেন, ট্রাম্পের বিষয়টা হচ্ছে যে এটা আমাদের জন্য আরও একটি বড় নিউজ। এখন আমাদের এই ভালো নিউজগুলোকে আমরা কিভাবে ব্যবসায়ী মহল গ্রহণ করব এবং এটাকে আমরা বাংলাদেশের অর্থনীতিতে নিয়ে আসতে পারবো, এটাই হচ্ছে আমাদের সবচেয়ে বড় চ্যালেঞ্জ।
জি
সরকার তার সুবিধা, সরকার তার সকল প্রকারের উপযোগী জিনিসগুলো প্ল্যাটফর্ম তৈরি করে দিবে। এখন ব্যবসায়ীরা সেই জায়গা থেকে বিশ্বকে জানাইতে হবে যে চীনের থেকে আমরা এখন কিভাবে আমাদের রপ্তানি আদেশগুলোকে নিয়ে আসতে পারবো, ভারতের রপ্তানি আদেশগুলোকে এখন সরাসরি বাংলাদেশে নিয়ে আসা, সেটার জন্য আমাদেরকে এখন একটি সমন্বয় করে সরকারের সাথে কাজ করে বৈশ্বিক যে বিষয়গুলো আছে সেগুলোকে বিবেচনায় রেখে আমরা যদি এই গার্মেন্ট শিল্পটাকে বাঁচাতে চাই, তাহলে আজকে আপনি যেই কথা বললেন এটা আমাদের সকলের চাওয়া।
জি
আমরা অবশ্যই এখান থেকে অনেক অদূর ভবিষ্যৎ দেখতে পাচ্ছি।
জি এক্ষেত্রে আপনি যেটা বললেন ভারত থেকে রপ্তানি আদেশ নেয়ার জন্য অথবা চীনের বাজার দখল করার জন্য, এক্ষেত্রে চারশো কারখানা চালু করার জন্যই তো আসলে এই সার্কুলারটি শুধুমাত্র তৈরি পোশাক না, যে কোনো শিল্পী চালু হলে সাথে সাথে কর্মসংস্থানও তো তৈরি হচ্ছে। আরেকটি বিষয় হচ্ছে ক্রয়াদেশ যদি আসে বাংলাদেশের ক্ষেত্রে, আমরা জানি যে পরিমাণ গার্মেন্টস রয়েছে এই ফুললি হান্ড্রেড পার্সেন্ট ক্যাপাসিটিতে চললে এত অর্ডার সংকুলন করা সম্ভব না, তাহলে তাদের জন্য একটা সুযোগ তৈরি হবে কিনা, দেশের অর্থনীতিও পুনরুদ্ধার হবে কিনা?
ধন্যবাদ আপনাকে। এখানে হচ্ছে প্রথম কথা হচ্ছে আমি এবং আমাদের আজওয়া গ্রুপ, আমি দীর্ঘ পঁচিশ বছর কিন্তু আমরা ইন্ডাস্ট্রির সাথেই জড়িত। সেখানে আমাদের মৎস্য শিল্প আছে, সেখানে আমাদের রিয়েল এস্টেট শিল্প আছে এবং গার্মেন্ট শিল্প আছে। আপনি দেখেন গার্মেন্ট শিল্পে আমরা দীর্ঘ সময় ধরে আমরা দ্বিতীয় অবস্থানে আছি ওয়ার্ল্ডের, কিন্তু আমাদের কিছু কিছু জায়গায় আমরা পোশাকের যে বৈচিত্র্য, ফ্যাশনের সাথে আমাদের যে তাল মিলিয়ে সময় উপযোগী প্রোডাক্ট তৈরি করে, সেই জায়গায় আমরা কিছুটা পিছিয়ে আছি।
জি, আচ্ছা,
এটা নিয়ে বিজিএমইএ, বিকেএমইএ এবং আমাদের যারা কাস্টমার আছেন বিদেশি বায়ার, তারা সবাই এটা নিয়ে চেষ্টা করছে। এখন তাহলে আমরা কিভাবে এখান থেকে উত্তরণ করব?
জি
সবচেয়ে সহজ হচ্ছে আমাদের এখন বিডা খুব শক্তিশালী হয়েছে, যেটা আমাদেরকে অনেক বেশি আশাব্যঞ্জক করে।
জি
আমরা আশা করব বিডার মাধ্যমে আমরা বিদেশি বিনিয়োগ, বিশেষ করে চায়না আমাদের বাংলাদেশে যদি বিনিয়োগগুলো করে, আমাদের অব প্রচুর শিল্প অঞ্চল আছে যেখানে আমরা এগুলোকে খুব অল্প সময়ের মধ্যে ডেভেলপ করে আমরা এই ক্রয় আদেশগুলোকে সমন্বয় করতে সক্ষম হব।
জি এক্ষেত্রে আরেকটি বিষয় রয়েছে যে চায়না থেকে যদি কোনো অর্ডার আসে, এক্ষেত্রে একজন গেস্ট আমাদেরকে বলেছিল যে চায়না থেকে যদি আমরা এরকম একটা চুক্তিতে যাই যে তাদের যে টেকনোলজি সাপোর্টটা রয়েছে সেটাও যদি আমরা চুক্তির মধ্যে রাখতে পারি, তাহলে তাদের টেকনোলজিটাও কিন্তু আমরা অনুকরণ করতে পারি, অথবা তাদের টেকনোলজিক্যাল আপগ্রেডেশনটাও কিন্তু বাংলাদেশে কাজে লাগানো যায়। সেটা কি আসলে চিন্তা করা যায় কিনা, অথবা যে কোনো দেশের টেকনোলজি হেল্প?
জি অবশ্যই, টেকনোলজি ছাড়া আপনি কিছুই করতে পারবেন না। আপনাকে প্রযুক্তির সাথে সমন্বয়, আমরা বাংলাদেশে প্রযুক্তিতে আছি, বাট বিশ্বের সাথে যখন আমরা কম্পেয়ার করি তখন আমাদেরকে আরও এগিয়ে নিতে হবে। সেক্ষেত্রে চায়না হতে পারে, ইউরোপের বিভিন্ন প্রযুক্তি আছে, এমনকি আমরা আমেরিকা, ল্যাটিন আমেরিকা, আমরা যখন পোশাক শিল্প নিয়ে কথা বলি তখন আমরা মনে করি শুধু আমেরিকার বাজার অথবা ইউরোপের বাজার, কিন্তু ল্যাটিন আমেরিকার একটা বাজার আছে।
জি জি
আফ্রিকার বাজারকে আপনি যদি দেখেন দুই হাজার ত্রিশ সালের মধ্যে চায়না ওখানে পৌঁছে গেছে।
জি
তো আমরা এই জন্য মনে করি যে টেকনোলজি দিয়ে আমাদেরকে আপডেটেশনে আসতেই হবে এবং একই সাথে সরকারের কাছে আমাদের চাওয়া থাকবে আমরা যেন বিদেশি বিনিয়োগের ক্ষেত্রে আমাদেরকে যেন আরও সহজীকরণ করা হয় এবং আমরা একটা নির্দিষ্ট গঠনমূলক একটা পর্যালোচনা থাকতে হবে, জবাবদিহিতা থাকতে হবে, যেন আমরা এই সাফল্যটা ধরে রাখতে পারি।
হুম জি সহজীকরণ কিভাবে করা যায়?
সহজীকরণের প্রথম স্টেপ হচ্ছে গিয়ে যে আমাদেরকে আগে আমরা কোথায় যাচ্ছি, আমাদের গন্তব্যটা কোথায়, এই গন্তব্য অর্থাৎ ডেস্টিনেশনটা আমার ঠিক করা, এটার সাথে উপযোগী যে মানুষগুলো বা যে দেশগুলো আমাদের সাথে কাজ করবে, কেউ হয়তো টেকনোলজি নিয়ে করবে, কেউ হয়তো আপনার ইনভেস্টমেন্ট দিয়ে করবে, এবং বাংলাদেশ থেকে আমরা আমাদের জায়গা থেকে কোন কোন পার্টগুলোতে আমরা এক্সপার্ট সেটাগুলোকে তুলে ধরা, তাহলে এই সহজীকরণ বিষয়টা খুব সহজভাবে আমরা করতে পারব।
জি, ওয়ান স্টপ সার্ভিস চালু করেছে, এটি কি আসলে বিদেশি বিনিয়োগে সহায়তা করবে কিনা?
আমি আশা করি শতভাগ। আমি সবসময় আশাবাদী মানুষ। বাংলাদেশের আসার যে জায়গাটা সেটা কিন্তু আমরা বারবার প্রমাণ করেছি। বিভিন্ন প্রাকৃতিক বিপর্যয় বলেন, রাজনৈতিক বিপর্যয় বলেন, সবসময় আমরা কিন্তু এটা নিয়ে সফল হয়েছি। আমরা সবসময় মনে করি, একটা ওয়ার্ড আমি আপনাকে বলি, আমরা যদি গ্রো টুগেদার ওয়ার্ক টুগেদার, আপনি যতক্ষণ একসাথে কাজ করব তখনই আপনার গ্রো হবে, এটাই আমরা বিশ্বাস করি।
জি জি
সুতরাং আমাদের ক্ষেত্রে আমরা চাইব বাংলাদেশকে সামনে নিয়ে যাওয়ার জন্য, সেখানে ওয়ান স্টপ সার্ভিস অবশ্যই বাংলাদেশকে আপনি খুঁজে নেবেন। আপনি একজন ব্যবসায়ী, তা আমরা যারা ব্যবসা করি আমাদেরকে খুঁজে নিতে হবে আমাদের সুবিধাটা ওয়ান স্টপ থেকে আমরা কিভাবে আদায় করব। কিন্তু এই জিনিসটা না থাকা পর্যন্ত আমরা পিছিয়েছিলাম, এখন এটা আমাদের করেছে, এটাকে এখন কাজে লাগাতে হবে, এটা আমরা মনে করি।
জি আমরা আরো অন্যান্য বিষয় নিয়ে আলোচনা করব। এক্ষেত্রে বিশেষ করে পণ্যের বৈচিত্র্যতা এবং মার্কেটের বৈচিত্র্যতা, এইগুলো নিয়ে আলোচনা করব। একটা ছোট্ট বিরতিতে যাচ্ছি। আবারও স্বাগত একুশে বিজনেস। দর্শক, বিরতির আগে ব্যবসা বাণিজ্য ও অর্থনৈতিক পরিস্থিতি নিয়ে কথা বলছিলাম আজওয়া গ্রুপের চেয়ারম্যান ইঞ্জিনিয়ার সৈয়দ আসিফুর রহমানের সঙ্গে। প্রিয় দর্শক, একুশে বিজনেসের এই অংশটি দেখছেন আলোক হেলথ কেয়ার অ্যান্ড হাসপাতালের সৌজন্যে, powered by National Agri Care Group. আমরা আবারও ফিরছি আলোচনায়। আসিফ ভাই, এখন আপনার কাছে জানতে চাচ্ছি, আপনি যেটা বলছিলেন যে আমাদের প্রোডাক্টের বৈচিত্র্যতা আনতে হবে, আমি যতটুকু জানি আমাদের লো এবং মিড এন্ডে আমরা প্রোডাক্ট সাপ্লাই করি যুক্তরাষ্ট্রে, হাই এন্ডের দিকে ঝুঁকছে, আর ম্যান মেড ফাইবার দিয়ে এখন আসলে কিছু কাজ চলছে বৈচিত্র্যতা আনার জন্য। আপনার কাছে কি আপডেট আছে?
প্রথম কথা হচ্ছে ম্যান মেড যে ফাইবার নিয়ে আমরা কাজ করছি, এটা হচ্ছে গিয়ে আগামী দিনের ভবিষ্যৎ, এটা আমাদেরকে নিয়ে যাত্রা করতেই হবে প্রথম। দ্বিতীয় হচ্ছে আমাদের পাট শিল্প ভুলে গেলে চলবে না। পাটের বিষয়ে আমাদের যে গ্রোসারি যে আইটেমগুলো সেগুলো কিন্তু ইভেন আপনার আমেরিকা শুধু না, আফ্রিকার দেশগুলোতেও পাটের বস্তার মধ্যে ওরা কোকোবিন রাখছে, ওরা চাল রাখছে, ওরা গ্রোসারি শপ রাখছে।
হুম হুম
তো এটা কিন্তু একটা বিরাট মার্কেটের বাজার, যেটা ইন্ডিয়া, পাকিস্তান এবং অন্যান্য ইজিপ্টের দেশগুলো করছে এবং বাংলাদেশও করছে। কিন্তু বাংলাদেশের সাথে আফ্রিকার কিছু ব্যাংকিং বিষয়ে আমাদের কিছু প্রতিবন্ধকতা আছে, যেই কারণে আমরা হয়তো এক্সপোর্টে ওভাবে যেতে পারছি না।
আচ্ছা, কি ধরনের প্রতিবন্ধকতা রয়েছে?
যেমন আমাদের ব্যাংকিংয়ে যে পেমেন্ট সিস্টেমগুলো, এখানে আফ্রিকার দেশের সাথে আমাদের দেশের ব্যাংকিং সিস্টেমগুলো সরাসরি নয়, আমাদেরকে থার্ড পার্টির মাধ্যমে করতে হয় এবং আমাদের যে সমুদ্রে দিয়ে যাতায়াতের যে পথগুলো সেগুলো কিছুটা সময় সাপেক্ষ।
আচ্ছা,
তো এই জায়গাগুলোর রুটগুলোকে যদি আরেকটু বেটার আঙ্গিকে আমরা যদি এটাকে বিকেন্দ্রীকরণ করতে পারি, তাহলে হয়তো এই জায়গাগুলো কাজ করতে পারবে।
আর পেমেন্ট সিস্টেমটা, এটা তো আসলে এখন গ্লোবালাইজেশনের যুগ, যে কোনো দেশ থেকে যে কোনো সময় মিনিটে পেমেন্ট করা যায়, এই প্রবলেমটা সলভ হচ্ছে না কেন?
এই প্রবলেমটা তো আমাদের বাংলাদেশে অনেক দিন ধরেই আমরা সরকারের কাছে চেয়ে আসছি যে আপনারা দেখেন আমাদের যা যারা আইসিটিতে কাজ করে, যারা ফ্রিল্যান্সার কাজ করে, তাদের জন্য শুধু পোশাক শিল্প বা রপ্তানির ক্ষেত্রে না, সকলের জন্যই আমাদের কিন্তু এই অনলাইন পেমেন্ট সিস্টেমগুলোকে সহজীকরণ করা।
জি
আমরা পারছি না পেপালে যেতে, আমরা পারছি না ইটসিতে যেতে, কেন যেতে পারছি না? কারণ আমাদের ডলারের কিছু বিষয়ে আমাদের নীতি নির্ধারকরা একটু সময় নিচ্ছে। তবে আমরা আশা করব খুব নিকট ভবিষ্যতে এই বিষয়গুলোকে সমাধানযোগ্য জায়গায় চলে আসা।
জি, এবং অর্থনীতিতে যদি অর্থ সার্কুলেটিং করতে থাকে তখনই কিন্তু আসলে এটা হয়। পেপাল কিন্তু আসে না অনেক দিন যাবত, এবং অন্যান্য আমাদের পার্শ্ববর্তী দেশে অনেক কিছু অ্যালাউড আছে যেটা বাংলাদেশে নেই। এক্ষেত্রে কি আসলে আমাদের কনজারভেটিভ থিঙ্কিং, নাকি আসলে আমরা বেশি চিন্তা করি, আসলে এই ক্ষেত্রে ওপেন মাইন্ডেড না?
না, এখানে ব্যাপারটা এরকম না, আমার কাছে বিষয়টা অন্যভাবে আমি দেখি। সেটা হচ্ছে আপনি যদি পেপাল কেন, যে কোনো বাংলাদেশের নীতি নির্ধারক, আমরা কাজ শুরু করি দুই হাজার পঁচিশে, সর্বোচ্চ আমরা চিন্তা করতে পারি পাঁচ থেকে দশ বছর, কিন্তু আপনি অন্যান্য দেশে দেখবেন ওরা পঁচিশ বছর, পঞ্চাশ বছর, একশো বছরের প্ল্যান করে।
হুম। জি।
তা আমরা কিন্তু জানি না দুই হাজার পঞ্চাশে আমরা কি করব, আমাদের দুই হাজার সত্তরে কি করব।
হুম।
তো আমাদের সরকারের পক্ষ থেকে যারা নীতি নির্ধারক আছে, ব্যবসায়ী মহল সহ আমরা বসে আমাদের দেশকে আগে পরবর্তীতে নিতে হবে যে আমরা কোথায় যেতে চাই, তখন আপনি অবশ্যই অন্যদের সাথে আমরা আমাদেরকে দেখতে পাবো, রোড ম্যাপ তৈরি করতে।
জি। জি, রোডম্যাপ তৈরি করতে হবে। আচ্ছা, এক্ষেত্রে আরেকটি বিষয় নিয়ে আসি, আপনি প্রোডাক্ট ডাইভার্সিফিকেশনের কথা বললেন। আমরা যদি দেখি যে আসলে বাংলাদেশের রপ্তানি সিংহভাগ আসে তৈরি পোশাক শিল্প থেকে, আপনি জুট নিয়ে বলেছেন, অন্যান্য খাত যেমন ফার্মাসিউটিক্যাল, তারপর কৃষি, সেমি প্রসেসড ফুডস, ফুটওয়্যার, এইগুলোতে আসলে কি সেম সুযোগ সুবিধা দেওয়া হচ্ছে তৈরি পোশাক শিল্পের মতো?
না, এই জায়গাটায় আমাদের কিছুটা সীমাবদ্ধতা আছে। এটা বলবো না যে শুধু সরকার দিচ্ছে না, অবশ্যই দিচ্ছে। ওষুধ শিল্প বাংলাদেশে বরাবরই একটি নীরবভাবে কাজ করে গিয়েছে। আমাদের প্রতিটা ফার্মাসিউটিক্যাল একশোর উপরে দেশে রপ্তানি হচ্ছে। কিন্তু আমাদের কৃষি খাত, যেটা আমাদের খাদ্য নিরাপত্তা দিবে আমাদের এত বড় জনগোষ্ঠীর, যেটাকে এক্সপোর্টেও আমরা যেতে পারি, তো এই জায়গাগুলোতে আমাদের কৃষিখাতে অনেক ধরনের প্রতিবন্ধকতা বলবো না, আমাদের সিস্টেম লস হচ্ছে। এই সিস্টেম লসগুলো জ্ঞানের কারণে, টেকনোলজির কারণে এবং আমাদের ট্রেনিংয়ের অভাব, এই সব কিছু মিলে জনশক্তিকে আমরা আসলে রূপান্তর করতে পারতেছি না যেভাবে আমরা গার্মেন্টসকে নিয়ে আসতে পারছি।
জি, আমি কি বলতে পারি কিনা যে কৃষি খাত একমাত্র খাত যেটার কাঁচামাল, বেশিরভাগ কাঁচামাল দেশেই পাওয়া যায়?
জি হ্যাঁ, অবশ্যই পাওয়া যায়। এই আমাদের ক্ষেত্রে ব্যাকওয়ার্ড লিঙ্কেজের কোনো সমস্যা নাই, আমরা যে এবং সরকার ইনসেন্টিভও দিচ্ছে, কিন্তু আমরা সেটাকে ব্যবহার করতে জানি না, কারণ আমাদের এখানে প্রচার এবং প্রসারের ক্ষেত্রে কিছুটা ঘাটতি আছে।
জি। জি।
তো সেই জায়গাটায় আমরা আশা করব যে আমরা এই বিষয়গুলো সরকার আমাদেরকে আরও সহযোগিতা করবে।
জি।
এখানে আরেকটা কথা আমি অ্যাড করি, সরকার কিন্তু ওয়ার্ল্ড ব্যাংক এবং এডিবি থেকে এবং ইসলামিক ব্যাংক থেকে আমাদেরকে প্রচুর অর্থায়ন করে এই ধরনের এগ্রিকালচার সেক্টরগুলোতে টেকনোলজি বেসড ফার্মিং করার জন্য, কিন্তু আমরা আনফর্চুনেটলি সেই জায়গাটায় ব্যবহার করতে জানি না।
জি বলেন। জি। হুম। জি।
এই ব্যবহার না করার কারণে এই সমস্যাটা আমাদের হচ্ছে।
জি, এখন আসি আমরা এলডিসি গ্র্যাজুয়েশন নিয়ে। যদিও ব্যবসায়ী মহলদের দাবি ছিল যে এটি যেন পিছিয়ে দেওয়া হয় অথবা গ্রেস পিরিয়ড দেওয়া হয়, কয়েকটি বছর পেছানো। এখন যেটা বোঝা যাচ্ছে যে এটা আসলে পেছানো হবে না। সেই ক্ষেত্রে আমরা কি প্রস্তুত যে এলডিসি গ্র্যাজুয়েশনের পর যে যে সুবিধা আমরা হারাবো সেইগুলোর ক্ষেত্রে প্রস্তুত কিনা, বিশেষ করে তৈরি পোশাক শিল্প খাতে?
না, আমরা এখনো প্রস্তুত হতে পারি নাই, এই জায়গাটায় আমাদের একটু ল্যাকিংস আছে। বাট আমরা এখনো মনে করছি যে গার্মেন্ট শিল্প আমাদের এত বড় জায়গায় চলে গিয়েছে। আমি আবারও সেই প্রথম প্রশ্নের উত্তরের জায়গায় আসবো যে যে চারশো কারখানার সিদ্ধান্ত আজকে যদি ওপেন হয় তাহলে এগুলো কোনো সমস্যা না।
জি, রাইট।
আমরা এটাকেই অনেক বড় আশা নিয়ে বাংলাদেশের মানুষকে আমরা দেখাতে চাই যে আমরা গার্মেন্টসে বরাবরই ভালো ছিলাম, আরও এটাকে বিকেন্দ্রীকরণ করতে চাই।
আর আমরা ধরে নিলাম যে চারশো কারখানা থেকে সব চালু করা যাবে না, অ্যাটলিস্ট চল্লিশটি কারখানাও যদি চালু হয় এক্ষেত্রে তো ব্যাপক কর্মসংস্থান তৈরি হবে। এবং এই দিক চিন্তা করে ব্যাংকের এগিয়ে আসা উচিত কিনা, যেহেতু সব ক্ষমতা এখন ব্যাংকের উপর, ব্যাংক গ্রাহক সম্পর্কের ভিত্তিতে।
জি, এটা খুব কৌশলগত প্রশ্ন। কারণ হচ্ছে যে ব্যাংক আসবে, এটা তার একটা অর্থনৈতিক চাপও আছে তার পিছনে, এটা আমরা সবাই জানি। একই সাথে আপনার চারশো থেকে চল্লিশ না, এটা দুশোও আসতে পারে। এটা আসলে আমরা কিভাবে কমিউনিকেট করতেছি সরকার এবং ব্যবসায়ীর মধ্যে মধ্যস্থতা হওয়ার যে জায়গাটা, এই জায়গাগুলোতে আমরা যদি কাজ করতে পারি তাহলে অবশ্যই এই বিষয়গুলোকে আমরা শুধু বেকারত্ব না, আমাদের ক্রয়াদেশের মাধ্যমে আমরা যে রপ্তানি করে যে জিডিপিতে যে কন্ট্রিবিউশনটা আমরা দিচ্ছি, এটা আরও ব্যাপকভাবে পরিচিতি হবে। আমরা কোনোভাবেই বিশ্বাস করি না যে আমাদের জিডিপিতে গার্মেন্টস কম হবে, আমরা এটা পারবো
আর সব সবশেষ বলতে চাই যে পাঁচ লাখ ত্রিশ হাজার কোটি টাকা খেলাপি ঋণ রয়েছে। এই বন্ধ কারখানাগুলো যদি চালু করার সুযোগ দেয় ব্যাংক থেকে, ঋণ তো খেলাপি থেকে নিয়মিত হচ্ছে, তাহলে এটি বাংলাদেশের ব্যাংকিং খাত এবং অর্থনীতিতে সুবাতাস বয়ে আনতে পারে কিনা?
একশো ভাগ। এবং সরকারকে আমরা স্বাগত জানাই যে সিদ্ধান্ত বিশেষ করে বাংলাদেশ ব্যাংক গতকালকে নিয়েছে, এই সিদ্ধান্তটা যত দ্রুত বাস্তবায়ন ঘটবে এবং আমরা যত দ্রুত এই জিনিসটার উপরে কাজ করতে পারবো, এবং ব্যবসায়ী মহলদের ভিতরে এক ধরনের ইনসিকিউরিটি কাজ করে, সেই জায়গাগুলোতে সরকারকে আরেকটু স্পষ্ট বার্তা দিতে হবে যাতে কিনা আমরা আরেকটু ওপেন হয়ে আসতে পারি। আর ঋণ খেলাপির জায়গাটা এটা ব্যবসার অংশ, এটা সারা পৃথিবীতেই প্রযোজ্য, এটা এমন না যে বাংলাদেশই প্রথম করেছে। সো আমরা বাংলাদেশকে এগিয়ে নিয়ে যাওয়ার ক্ষেত্রে আমরা সবাই সম্মিলিতভাবে কাজ করতে চাই। সরকারের দিক নির্দেশনাগুলোকে আরও স্পষ্ট এবং বিস্তারিত থাকতে হবে যাতে কিনা আমরা শুধুমাত্র রপ্তানি না, আমাদের দেশের চাহিদা মিটিয়ে আমরা বাংলাদেশকে সামনে নিয়ে যেতে পারবো।
সর্বশেষ প্রশ্ন, তৈরি পোশাক খাতে সামনের বছর আসলে অর্ডারের দিক থেকে বাংলাদেশ সুবিধাজনক অবস্থান থাকবে কিনা?
এইটা আপনার ফিফটি ফিফটিতে আছে, এটা আমি একদম বলতে পারবো না যে আমরা খুব পিছিয়ে আছি বা খুব এগিয়ে আছি। অবশ্যই ট্রাম্পের এই জিনিসটা আমাদের জন্য সাধুবাদ। ভারতের শুল্ক বেশি হওয়ার কারণে বাংলাদেশ এটাকে সুবিধা নেওয়ার চেষ্টা করবে, কিন্তু সর্বোপরি বাংলাদেশের ব্যবসায়িক পরিবেশ, রাজনৈতিক পরিবেশ, এই কনফিডেন্সগুলো আমাদের খুব জরুরি, যেটার মাধ্যমে আমরা অবশ্যই বাংলাদেশকে সামনে এগিয়ে নিতে পারবো।
জি, আপনাকে অসংখ্য ধন্যবাদ আমাদেরকে সময় দেওয়ার জন্য আজকে।
আপনাকেও ধন্যবাদ।